হ্যালো, কোথায় যাচ্ছি আমরা?
দীঘা।
মানে লাইফের সব থেকে যদি সাডেন কেউ কিছু করে থাকে সেটা আমরাই।
সবসময় তাই করি গো।
প্রতিটা কাজের জন্য, সবকিছুর জন্য। আমাদের দীঘা বেরোনোর কথা কাল, আমাদের ট্রেনের টিকিট কাল দুপুরে, কিন্তু আমরা বেরোচ্ছি কখন?
কাল
এখন রাত সাড়ে আটটার সময়।
আটটা সাড়ে আটটা বাজে, এখন বেরোইনি, রেডি হচ্ছি।
আর জাস্ট ঘরের কন্ডিশন, মানে যেদিন রিটার্ন আসবো নিজের আত্মা নিজেরই কেঁপে উঠবে ঘর দেখে।
আমি কিন্তু বাড়ি এসে কোনো হেল্প করতে পারবো না,
তুমি এমনিও করো না,
এত বড় মিথ্যে কথা।
ও চিরুন নিতে হবে। গাইস রেডি হয়ে নি, কিভাবে কি যাচ্ছি না যাচ্ছি সব বলবো, সবকিছু প্ল্যান আমাদের ঘোটালা হয়ে গেছে, এখনের মতন চলি। এই যে আমি একদম মানে যতটা সিম্পল যাওয়া যায় ততটা সিম্পল ভাবে যাচ্ছি। আর এই আমাদের লাগেজ, তাও মনে হচ্ছে জানি জিনিসপত্র ভরেনি। আর এই যে একটু ড্রেস আপটা দেখিয়ে দাও, হিরো হিরো। আর আমাকে তো আমার শাশুড়ি মা দিয়েছে আর কি, মানে টাকা দিয়েছে, আমি কিনে নিয়েছি। চলি গাইস, বেরোচ্ছি আমরা। মেরেছো তো ঠিক করে তাহলে ব্যাস, ঠাকুরকে বলো বাড়িঘর দেখতে। চলো এবার লাইটটা অফ করে দিই। চলো এটা নাও, ওই ওই এইভাবে নেবা না ওইভাবে নেবা।
খুব তাড়াহুড়ার মধ্যেই আমরা রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। কথা বলতে বলতে যেটুকুনি রেডি হলাম ওইটুকুই টাইম পেয়েছি। আসলে আমাদের আজকে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না। আমরা তিন চার দিন আগে টিকিট বুক করিয়েছি আগামীকাল যাব বলে, কিন্তু আমাদের এক বন্ধু বলল আমরা যেই টাইমে ট্রেনটা বুক করেছি সেটা প্রতিদিন তিন চার ঘন্টা দেরি করেই। তাই আমরা রাত্রির বেলায় হঠাৎ করে দুজনে সাহস করে বেরিয়ে পড়েছি। সাহস করে বলছি এই কারণেই, আমরা যে সময় দীঘা গিয়েছিলাম ওই সময় কিন্তু আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা বাড়ি ছিল না, ওনারা কিন্তু চেন্নাইয়ে ছিল। মানে আমাদের ভরসায় ওনারা বাড়ি রেখে গেছে আর আমরাও ঘুরতে যাচ্ছি। ইভেন এটা আমাদের বিয়ের পরে প্রথম ঘোরা, তাই একদিকে খুব আনন্দও হচ্ছে। বিয়ের পর পর থেকেই সেই ফার্মেসি, ফার্মেসিতে যাওয়া, আমার পড়াশোনা, টিউশন করা, এই সবেই আমরা পুরোপুরি ব্যস্ত। এই টাইম বের করে প্রথমবার বেরিয়েছি। আমার স্টুডেন্টদেরও এক্সাম হয়েছে, ওদেরও ছুটি রয়েছে, আর ফার্মেসিও দু তিন দিনের জন্য বন্ধ করেছি। ঘুরতে বেরোই আমি খুব এক্সাইটমেন্ট নিয়ে, কিন্তু বেরোনোর পর থেকেই জানি আমার গায়ের মধ্যে কীরকম হয়, কখনো গা গোলায়, কখনো মাথার মধ্যে যন্ত্রণা করে, কখনো শরীর খারাপ লাগে। তখন আমি ভাবি যে আমি কেন বেরিয়েছি, আমি এত খাবার নিয়েছি সাথে খাওয়ার জন্য, দেখা যাক কী হয়।
ব্যাস আমরা শিয়ালদা স্টেশন থেকে নেমে গুলিয়ে ফেলেছি।
মা, এখান দিয়ে কোথা দিয়ে যাবো?
এর উপর দিয়ে তোমরা চলো,
এর উপর দিয়ে যেতে হবে? বা বা বা, আমরা যেখান দিয়ে বেরোতে গেছি ওখান দিয়ে বেরোনো যায়নি, তা আবার এখন সামনের গেটে। কেক টেক নেবো না, কেক খেলে গা গুলাবে। কেমন কেমন লাগছে?
মজা লাগছে।
আমি ইভেন ট্রাইপডও বের করিনি, হাতেই ক্যামেরা ধরে ফেলেছি।
আমরা হঠাৎ করে বেরিয়েছি, হঠাৎ প্ল্যান, কালকে যাওয়ার প্ল্যান, আজকে এক রাত আগেই চলে আসছি, কারণ আমাদের ট্রেনের লোল দেখাচ্ছে রাত্রে মাঝরাতের আগে পৌঁছাবো না, মাঝরাতে কোথায় হোটেল খুঁজবো?
আমাদের আসতে কথা বল, আমাদের ট্রেনের টিকিট ট্রেনের টিকিট কাটাও হয়ে গেছিল, ইভেন রিফান্ডও পাইনি আমরা। না না, ধর্মতলায় তো যাবো
কত দুজন কত নেবে? না ধর্মতলা আসুন, আড়াইশো হবে।
না, হাওড়া না, ধর্মতলা। আড়াইশো,
হ্যাঁ
উবারে তো অনেক কম দেখায়। প্রথমে আড়াইশো বলেছিল, আমরা দুশো বলেছি, এখন দুশো বলছে, তারপরে দেখি সবাই দুশো বলছে। আমি তো ক্যামেরা মুখে ঢুকিয়ে নেবো। দুশো চাইছে ধর্মতলা অব্দি ট্যাক্সিতে, শিয়ালদা স্টেশন থেকে। বাপরে কি হাই রেট। ট্যাক্সিতে উঠিনি, ইভেন আমি তো মেট্রোতে উঠিনি। আজকে মেট্রো হতো কিন্তু হয়নি। আমার তো ট্যাক্সি দেখেই মজা লাগছে গো।
হলুদ ট্যাক্সি যেন হয়।
হলুদ ট্যাক্সিতে উঠবে? কলকাতার আইকন। কোনটা কোনটা?
ট্যাক্সি কোনটা আপনার?
দুশোতেই ফিক্সড হয়েছে গাইস। আরো দুজন, আরো দুজন আছে তো, ওনারাও কি ধর্মতলা?
না ও হাওড়া পেলে আপনার আপনি বসুন। মাঝখানে বসুক, তুমি এই সাইডে বসো, আমি সামনে বসছি।
আমারে পিছনে পাঠিয়ে দিয়েছে।
একটু আধটু বার্গেনিং কিন্তু না করলেও হয় না। এই শিয়ালদা স্টেশন থেকে ধর্মতলা যাওয়ার জন্য প্রথমে আড়াইশো টাকা চাচ্ছিল, বার্গেনিং যেই করলাম সে কিন্তু দুশো টাকায় চলে এলো। মানে অল্প একটুখানি রাস্তা, বেশিক্ষণেরও না, কিন্তু বাসে করে আবার ওইটুকুনি কে পার হবে বলো।
এসি
স্লিপার
স্লিপার হবে? স্লিপার ওই পাশে।
এটাও তো স্লিপারই মনে হচ্ছে। শুনবা শুনবা কি গো, স্টেশন থেকে নেমেও ছেঁকে ধরেছে, এখানে নেমেও ছেঁকে ধরেছে, সবারটাই চলে যাও না, আগে ওখানে গিয়ে শোনো। ওইটা তো দেখতে পাচ্ছে দুজন।
কত বলছি? হ্যাঁ স্লিপার চারশো সাড়ে চারশো।
দুটো টিকিট করো,
এগারোটা পঁয়তাল্লিশ। হ্যাঁ দীঘা তুলে নিন, তুলে নিন।
ঠিক আছে তুলে নিন, টাকাটা দিয়ে দাও ওনাকে। Basu travel W B five seven D eight four zero nine.
বাসটা ভালো কিন্তু বাস। হ্যাঁ
ধরো
এ আমাদের কোনটা গো? বাস।
উপরে দেখাচ্ছে চার পাঁচ, কিন্তু এখানে সিট নাম্বার দেখাচ্ছে এই যে।
হুম, বাসটা খারাপ না, বাসটা ভালোই, ঠিক আছে।
আর এইটা আমাদের
সব দেখি বুক বুক দাও তুমি।
এখনো এখনো এসি চালাই না। লিটল ইনকনভিনিয়েন্স গাইস, আট নয় নাম্বার ওই ওপরের অ্যারোটাই যেটা জ্বলছে না, ওটাই আমাদের সিট। আমার পছন্দ হয়
ওর ওর ছোট ছোট জিনিসে খুব ম্যানিয়া, খুব।
ম্যানিয়া না, আমার সিটে আলো জ্বলছে না কেন? তা
যে আলো জ্বলবে ওটাই রাত্রেবেলা ঘুমানোর সময় অসুবিধা করবে।
তা চার পাঁচে দিত আমাদের। চুল দেখো, কত না যুদ্ধ করে আমি দীঘা যাচ্ছি। বাবা, দীঘায় এত যুদ্ধ করে কে যায় ভাই?
এই খাবারটা নিয়ে বাইরে বসে কোথাও খেয়ে নি গো,
খাবার রেখে এসছো সেই ভাগাড়ে।
নিয়ে আসি, ওখানে বসে খাওয়া যাবে।
না, ওখানে বসে খেতে খেতে বাস ছেড়ে চলে যাবে।
বাজে কটা এখন?
তিরিশ বাজে, আমরা উপরে বসে বসে আস্তে আস্তে।
এগারোটা তিরিশ বেজে গেছে।
হ্যাঁ, এখান থেকে কিছু খেলে খাও। তুমি চা খাবা?
ওটা ওটা এসি চালানোর পর ঠান্ডা দিতাম এখন।
হ্যালো হ্যালো, তুমি চা খাবা এত রাতে নিজের থেকে?
আমি চা খাবো। হ্যাঁ হ্যাঁ।
বাবা, আমার মা চাউমিন পাঠিয়েছে। উমা, এটা কি সুন্দর
তোলো নি তুমি
না? জীবনে আমি প্রথমবার কলকাতায় এসেছি, আমার এরকম ফিল হচ্ছে কেন?
কেন?
আমি চিনি না কিছু, আমি দীঘা চলে যাচ্ছি, কি করে যাচ্ছি? আমার সব সুন্দর লাগছে গাইস। কোক পেলে কোক নাও। এই এটা তো আছে,
দাদা একটা কুড়ি টাকা কোক দিও তো।
এই এটা ফ্রিজ বন্ধ মনে হয় নাকি?
কি বন্ধ নাকি দা? খোলা আছে। না ঠান্ডা ঠান্ডা, পুরো ঠান্ডা। না লাইট জ্বলছে না, ওই জন্য ভাবলাম।
দাঁড়াও, আর কিছু নাও না।
আর কি নেবা?
মশা, ওই একটা মশালা চিরা দাও। তো আট নয় ঘন্টা থাকবো।
কোথায় মাসে ঘুমাবো বাসে।
তাই ঘুমাতে এসছো?
হ্যাঁ ঘুমাতে।
কি খাবা? ওই বিস্কুট আর চা দাও না একটা। নাও চা নাও।
ব্যাগটা কি ধরলে?
উনি দাঁড়িয়ে ছিল তাই একটা চা বিস্কুট দিয়ে দিয়েছি। কিরকম গরম, কিরকম?
ভালোই গরম।
বিশাল গরম। সরো সরো, হাসির জিনিসটা দেখায়। বাসে দুটো, ওই দেখো দুটো, ঠিক আছে, ওই হলুদ রঙের। ওরা বলেছে এখানে জুতো রাখতে নয়, জুতো চুরি হয়ে যাবে। বালিশ আছে, বালিশ।
বালিশ আছে, পর্দাও আছে।
পর্দা দিয়ে দেবো একটু পরে। আর এইদিকের পর্দাও দিয়ে দাও। ভাই বাসে যে ঘুমাবো তা তো কখনো ভাবিনি। যাচ্ছে ও জল আনতে আবার এক বোতল। আমি এখানে একাই খাচ্ছি।
সস দিয়ে খাবো।
আমার মায়ের এই চাউমিন আমার খুব ভালো লাগে, বাদাম দিয়ে বানায়। এই খেলোই না বলছি, প্লাস্টিকের মধ্যে ফেলো সব। আমার কিন্তু বাসটা ভালোই লাগছে।
ওই জন্য রাত্রেবেলা চাপ নিলাম না।
কত টাকা নিল টিকিট পার হেড?
আর চারশো টাকা।
Per head. আর বেশি মানুষ হলে তিনশো টাকাও নাই, এরা ডিপেন্ড করে এদের টিকিট, তাই না? চলো খেয়ে নি।
চলো এবার খেয়ে নিই নাকি? বাস ছেড়ে দিয়েছে, বারোটা বাজে বাস ছেড়েছে।
কি ব্যাপার,
এখন আমার স্টকে চিপস আছে, চিপস
চাউমিন শেষ করো, আমার খাওয়া হয়ে গেছে,
সবাই তার মতন খেলো, আস্তে আস্তে খাবে না।
আমার পেট ভরে গেছে।
পায়রার পেট। ভাই আমরা বাসে শুয়ে শুয়ে কি ভিউ দেখতে দেখতে যাচ্ছি। এখানে রোড, আর এখানে দেখো কি
জানি না আমরা কোন নদীর ওখান দিয়ে যাচ্ছি, কিন্তু নদী একটা।
যে নদী হোক নদী যাই হোক, কি সুন্দর ভিউ, রাতে শুয়ে এরকম ভিউ। তাই
কোলাঘাটে আমাদের বাস প্রায় পনেরো মিনিটের জন্য হল্ট নিয়েছিল। আর আমার তো গায়ের মধ্যে তখন এত গোলাচ্ছে, মানে আমি একদম বাসে ট্রাভেল করতেই পারি না। খুব সাহস নিয়ে কিন্তু আমি বাসে করে যাচ্ছি, হাতে হজমে নিয়ে নিয়েছি।
আমরা এখন হোটেলের ঠিক ঠিকানা কিছু নেই। রাত চারটের সময় নামিয়েছি, আমরা জানি পাঁচটার সময় নামাবে, এখন চারটের সময় নেমে দুজনেই
চারটের সময় নামিয়েছে, পুরো ঘুমাচ্ছিলাম, পুরো ঘুমাচ্ছিলাম। আমার মা ভিডিও দেখলে বলবে ঘুমাতে গেছিস তুই দীঘাতে।
আমরা এখন রাস্তাতে ঘুরে যাচ্ছি পথচারী,
আর সে এখানে আবার সে কাড়াকাড়ি শুরু হয়েছে, আমার হোটেলে আসুক, আমার হোটেলে আসুক।
কিন্তু হোটেলের বেলা একটু ভেবে চিন্তেই ঢুকবো।
এন্ড ফাইনালি সমুদ্র তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু আওয়াজ তো শোনা যাচ্ছে।
তুমি যেখানে বসবে এখানে সমস্যা হবে না মনে হয়, আমি ব্যাগ নিয়ে
বাবা, এবার মনে হচ্ছে না ছুটি পেয়েছি,
ওখানে যাবো। তুমি এটা রাখো, ওখানে বসো।
ছুটি পেয়েছি লাইফে। এখন বাজছে মাত্র চারটে। এখানকার সব বলতে গেলে হোটেল মোটামুটি সব বন্ধ। আমরা ছটা অবধি সমুদ্রের ধারেই বসে থাকবো। এখনো পুরো অন্ধকার, একটু পরেই আবার দেখবো আলো ফুটে যাবে। পেছনে আমার সমুদ্র, কিন্তু দেখা যাচ্ছে না স্যাডলি। খুব মজা লাগছে।
এত ভোরবেলায় আমরা নেমে পড়েছি যে দীঘার সি বিচে কিন্তু কেউ নেই। সন্ধ্যা হতে পারে না, তখন কিন্তু এইসব জায়গায় লোকজনের জন্য দুটো ফটোও তোলা যায় না। আর এখন দেখো বিন্দাস ঘুরছি, ভিডিও ক্লিপ নিচ্ছি, ফটো তুলছি। খালি চেহারার অবস্থা খুবই বিধ্বস্ত, কিন্তু তাও ফটো তুলে বেড়াচ্ছি আর ভিডিও করছি। আর আমাদের সঙ্গেও কিন্তু অনেক লোকই আরও বাসের থেকে নেমেছিল, যারা ধরো আমাদের মতন হোটেল বুক করেনি। আমি তখন বলছি যে আমি বিশ্ব বাংলার নিচে দাঁড়িয়ে রয়েছি। অনেক মানুষই তখন সমুদ্রের ধারে বসেছিল, হাওয়া দিচ্ছিল, সবাই হাওয়া খাচ্ছিল, কিন্তু কোনো একটা জায়গায় স্থিরভাবে বসা যাচ্ছিল না। প্রচণ্ড পরিমাণে মশা ছিল, এত মশা ছিল যে বলার মতো না। আমি একটু চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম।
আমি একদম বিশ্ব বাংলার সামনে বসে, আর ওই যে পিছনে ও বসে, পুরো বিশ্ব বাংলার সামনেটুকুনিকে আমরা দুজন ছাড়া আর কেউ নেই। আর প্রায় হয়ে গেছে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, এখনো সূর্য কিন্তু ওঠেনি। ঠিক আছে, আমি এখনো সমুদ্র কালোই দেখে যাচ্ছি। রুমও মনে হয় ফিক্সড প্রায় হয়ে গেছে। আমরা আসলে রুমটা বুক করে আসিনি, মানে ট্রেনের টিকিটের মতন আবার যদি ক্যান্সেল হয় কি হয়, ওই জন্য রুমটা বুক করিনি। একদম সি বিচেই কোনো রুম নেব ভেবে নিয়েছি। এখন এখানে বসে ছবি তুলছি, এই করছি সেই করছি। ও রুমটা ফাইনাল করলে রুমে গিয়ে ব্যাগ রেখে বেরিয়ে পড়বো। ঘুম দিয়েছি বাসে, একটা ঘুম দিয়েছি।
আসলে আমি খুব এক্সাইটেড থাকি, এই করব সেই করব, কিন্তু প্ল্যান মতন কোনো দিন কিচ্ছু হয় না। আজকের ঘোরাটাও প্ল্যান মতন হয়নি। আর আমরা সমস্ত রকমের সব যা জুয়েলারি ছিল সব খুলে এসেছি, সোনার যা জিনিস ছিল, আংটিটাও পরে রাখিনি। মশা, দেখছো মশা দেখতে পাচ্ছ? ভীষণ মশা। ত্যাট, দেখি রুমটা বুক হোক।
আমাদেরকে এক লোক এসে ধরেছিল তার হোটেলটা একটু চেক আউট করে আসার জন্য। তা আমরা দেখে এসেছিলাম হোটেলটা খুব একটা খারাপ না, আমরা সেখানেই রুম নেব। এখন ভাবছি কি করা যায়, তাই একটা ডাব খেয়ে নিচ্ছি। আর এমন না কিন্তু যে আমি দীঘাতে প্রথম এলাম, আমি কিন্তু আগেও দীঘাতে এসেছি। দীঘা মানেই যে খুব হেয় করবো সেরকম না, ঘুরতে যাওয়ার জায়গা মানেই আনন্দ। ঘুরতে এসেছি, আনন্দ করব। কতগুলো ছেলেপিলে সমুদ্রের ধারে তখন বল খেলছে। আর এই দেখো আস্তে আস্তে সূর্যটা কিন্তু উঠে পড়ছে। আমরা এখনই চলে যাবো হোটেলের দিকে। হোটেলে ব্যাগটা রেখে একটুখানি ফ্রেশ হয়েই ভেবেছি বিচে আসবো। আর শুভ্র যাওয়ার সময় একটু চা খেয়ে নিল। চায়ের নেশা ছিল আমার, এখন দেখি আমার থেকে বেশি চায়ের নেশা ওর হয়ে গেছে। আর ওই যে অরেঞ্জ কালারের হোটেলটা, আমরা ওই হোটেলটাতে থাকছি, হোটেল এম স্কোয়ার নাম। আমি এত তাড়াহুড়ার মধ্যে একটু যে নেইল পলিশ পরবো সেই টাইমটাই পাইনি। পুরো ট্রিপটাই আমার একটাই দুঃখ ছিল, আমি নেইল পলিশ পরে আসতে পারিনি। ভিতরে ঢুকে আমরা প্রথমে কিন্তু একবার রুম দেখে এসেছি, তোমাদেরকেও দেখাবো আর একটু সময়ের মধ্যেই। আর আমাদের পার ডে রুম ভাড়া ছিল হাজার টাকা। আর কিন্তু কোনো ফুড আমাদের অ্যালাউড ছিল না সাথে, কিন্তু চাইলে আমরা বাইরের থেকে খাবার এনে ঘরে বসে খেতে পারি। আর এনাদের নিজস্ব রেস্টুরেন্টও আছে, সেখানেও অর্ডার দিলে তারা আমাদেরকে ওপরেই ফুড দিয়ে যাবে। আমাদের রুমটা ছিল তিনতলায়, এই যে এখানে লিফটেরও ব্যবস্থা আছে। আর এই যে এইটা হচ্ছে আমাদের রুম। তার রুমটা দেখতেই পাচ্ছ যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। আমার মতে তো হোটেলের রুম আর কতই বা ভালো হবে বলো। লাস্ট যেবার দীঘা এসেছিলাম এর থেকে মানে বেটার, মানে তার থেকে এবার বেটার রুম পেয়েছি। একটা ছোট্ট মতো ব্যালকনি আছে, ভালোই হলো। সমুদ্র থেকে ভিজে এসে জামা কাপড় ধুয়ে ওখানে নাড়া যাবে। আর বাথরুমটাও খুব একটা নোংরা না, বেশ মোটামুটি ভালোই।
তো আমরা ওই রুমটাই নিচ্ছি, প্রচুর রেট।
পর্দাও হয়ে গেছে।
আমি আর একবার রুম ট্যুর দেবো। এই আমার দুশো দুই নাম্বার দেখাও, দুশো দুই। হোটেলের নাম কি? Hotel M square.
ওরকম ওরকম না,
কিরকম? ও, এটা এখানে গুজলে আলো জ্বলবে।
ওই ওয়াইফাই আছে না বললো না কিছু সময়।
এ খুলে দেখাও একবার, এটা তুলে নিলে আলো অফ।
হুম, ইলেকট্রিসিটি চলে যাবে পুরোপুরি।
আরে সাবাস,
আচ্ছা,
এটা আমাদের রুম।
সেবার রুম স্প্রে মিস্প্রে দিয়ে দেয়
হুম, রুমে একটা হচ্ছে কিসের গন্ধ বলো তো? ফিনাইলের। রুম পরিষ্কার করে না। এইতে আমি শোবো। ইস বাবা, এতে আমি শোবো না। আমরা বাঙালি, আমরা সব আনি। হ্যাঁ, কাঁথা এনেছি, চাদর এনেছি, সব এনেছি।
না। আগেরবার যখন ছিলাম, আরে
রুমটা তো একবার তো দেখিয়েছি রুমটা। আমরা এক্ষুনি বেরিয়ে যাবো, এক্ষুনি ফ্রেশ হবো নাকি নাকি এমনি বেরিয়ে যাবো?
আমরা ইয়ে দেখবো কি বলে, এমনি বেরিয়ে না
এই ড্রেসে আমি এখন সকালবেলা ঘুরে আবার চলে আসবো।
সানরাইজ দেখতে দেখবো না,
সূর্য উঠে গেছে, আলো ঝলমল করছে।
তাহলে তাহলে গিয়ে লাভ নেই, চলো
তাহলে কি করবা?
তাহলে ফ্রেশ ট্রেশ একটা ঘুম দিই।
আহ দীঘা এসছে ঘুমাতে।
ঠিক আছে, ছোটখাটো
আর বাবা ঠেলা মেরে দিচ্ছে। আমরা এই ভিডিওটা এখানেই শেষ করি।
বাই আজকের মতন, মানে আজকে একটু পরে আবার ভিডিও শুরু হবে, এটা কাল থেকে ভিডিও গেল।
টাটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।